তো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো এই যে দেখেন সকালের ওয়েদারটা, এই যে বৃষ্টি হচ্ছে, অনেক মেঘলা মেঘলা। তো অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আজকে মহরম, তো সবাইকে শুভ সকাল, মর্নিং। আমরা এই মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজতেছে সকাল সাড়ে নয়টা। এই যে দেখেন অনেক বৃষ্টি, রাস্তাঘাট অনেক ঠান্ডা, লোকজন কম। আজকে মাছ আলারা বসে নাই মাছ নিয়ে। এই যে দেখেন আমার ছোট্ট বাগান, এই যে আমার ছোট্ট বাগান, এখানে কুমড়া গাছ লাগিয়েছি, কুমড়ার বিচি। এই যে তো চলেন আমরা নাস্তা করব। এই যে আমি সকালের খাবার খাচ্ছি, নাস্তা। এই যে আমার পাখিকে খাওয়াই দিচ্ছি, আমিও খাচ্ছি। সকালে আজকে ভাত খাবো, নাস্তা পরোটা খাবো না।
তুমি বলছো যে।
একদম পাখিরে খাওয়াই দিচ্ছি, আমিও খাচ্ছি। না মুখেরটা খাইছ না? তো আপনারা কে কি খাইছেন সকালে জানাবেন কমেন্টে। আমি তো ভাত খাচ্ছি, কেন আজকে পরোটা খাইতে ইচ্ছা করতেছে না, তো আজকে ভাত খাচ্ছি। অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে মুরগিটা। কালকে রাত্রে রান্না করছিলাম, একটু ছিল, সেটা এখন আমি আর আমার পাখি খাচ্ছি। এই যে মাছ আছে কালকে রাতে, মাছ দিয়েও খাবো।
অনেক মজা লাগতেছে, এভাবে ভেজে নিছি। এই যে আমার পাখি খাচ্ছে দেখেন। হ্যাঁ, খাই তো সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।